খানাকুল বিধানসভার অন্তর্গত জগৎপুরের হোজাপাড়া এলাকায় শুরু হয়েছে ব্যাপক খাল সংস্কারের কাজ। অরোরা খাল সংস্কারের পাশাপাশি ধান্যঘড়ি অঞ্চলের শশাখালীতে নতুন সুইচ গেট তৈরির জন্য রূপনারায়ণ নদীর মুখে অস্থায়ী বাঁধ দেওয়া হয়েছে। এর লক্ষ্য এলাকার জল নিষ্কাশন ব্যবস্থা উন্নত করা ও কৃষিজমি রক্ষা করা। তবে সাম্প্রতিক অতিবৃষ্টিতে পরিস্থিতি কিছুটা জটিল হয়েছে। টানা বৃষ্টির জেরে বহু জমিতে জল জমে ফসল তলিয়ে গেছে। ফলে অনেক চাষি বর্তমানে শীতকালীন ফসল রোপণ করতে পারছেন না। এই পরিস্থিতিতে দ্রুত জল বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, খাল খননের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আশা করা হচ্ছে খুব শিগগিরই সমস্যার সমাধান হবে এবং চাষিদের মুখে আবারও হাসি ফিরবে।
খাল সংস্কার হচ্ছে। এই অরোরা খাল সংস্কারের কারণে শশাখালীতে একটা সুইচ গেট নির্মাণ হচ্ছে, সেটা চাষিদের জন্য। কিন্তু এই সুইচ গেট নির্মাণের ফলে অরোরা খালের সামনের দিকটা, মুখের দিকটা নদীতে যেটা মিশছে ওখানটা বাধা রয়েছে। তো যার কারণে তো এই বর্ষা যে কয়েকদিন আগে হলো, আবার জল সমস্ত জমিতে জমে গিয়েছে। এর ফলে চাষিরা ফসল ফলাতে পারছে না। তো সেই জন্য আমি ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে আবার একটা জেসিবি নিয়েছে, খালটা একদম মজে গেছে, এই খালটাকে সংস্কার করার জন্য চেষ্টা করছি। জেসিবি এসেছে অলরেডি। তো খালটা পুরোপুরি মজে গেছে, চাষিদের খুব সমস্যা হচ্ছে। চাষিদের সমস্যার সমাধানের জন্য আমাদের এই চেষ্টা। তো অলরেডি এখন আমরা যাব একদম একটা বাসের ওপর দিয়ে,
একজন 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 যাও, দাঁড়াও, একজন পারো যাও।
সিঙ্গেল বাস।
খতরনাক জায়গা।
তুমি একটা বাস দিয়েছো কেন? দুটো চারটে বাস দিতে পারতে।
এ কা করেছে এটা?
তোমার একা চার কাঠা আছে বলে কি আর কেউ যাবে না? হ্যাঁ, এইভাবেই আমরা
একজন একজন যাও, একজন একজন যাও।
ওই একজন একজন যেতে হবে, কিন্তু এই বাসগুলো ছোট আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন দেখতেই পাচ্ছ আমাদের সুশান্ত ঘোষ খানাকুলের বিধায়ক
হ্যাঁ, বাগান হয়নি এই বছর তো, বাগান হয়নি এখনো, ভেঙে গেছিল কি?
এমএলএ বাবু পার হচ্ছেন কিন্তু।
পার হচ্ছে, কত রিক্সে পার হচ্ছে।